Assalamu alaikum everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে হচ্ছে আমি আপনাদের কাছে যে ভিডিও টিউটোরিয়ালটা নিয়ে এসেছি সেটা হচ্ছে আমরা যে মোমবাটিক তৈরি করি, মোমবাটিক করতে আমাদের কি কি লাগবে সে উপকরণগুলো নিয়ে একটু কথা বলবো। তো মোমবাটিক তৈরি করতে আমাদের হচ্ছে মোম লাগবে। তো আমাদের লাগবে হচ্ছে গিয়ে মোম, তারপর হচ্ছে রজন। তো এখানে আমাদের মোম কিন্তু দু ধরনের লাগবে, একটা হচ্ছে সাদা মোম আর একটা হচ্ছে লাল মোম, লাল মোম বা মধু মোম যেটাকে বলে, আর এই হচ্ছে রজনটা। তো আমাদের কতটুকু পরিমাণ মোম লাগবে, এটা হচ্ছে সাদা মোমটা আমাদের লাগবে হচ্ছে 100 গ্রাম একটা থ্রি পিসের জন্য, আর লাল মোমটা লাগবে হচ্ছে 50 গ্রাম, আর রজনটা লাগবে হচ্ছে গিয়ে 25 গ্রাম। তো একটা থ্রি পিসের জন্য আমাদের এতটুকু হলেই যথেষ্ট। আর লাগবে হচ্ছে গিয়ে রং। রং এখানে আমি হচ্ছে ভ্যাট কালারটা ইউজ করব। আপনারা চাইলে সালফার, পুশিয়ান যে কোনো কালার ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমি ভ্যাট কালারটা দিয়ে সবসময় কাজ দেখানোর চেষ্টা করি, কারণ হচ্ছে ভ্যাট কালারটা আপনার রং হিসেবে খুব ভালো টেকসই হয় এই জন্য। আর লাগবে হচ্ছে গিয়ে আমাদের ডাইস। ডাইসগুলো আপনারা মার্কেট থেকে কিনে আনতে পারেন, যে দোকান থেকে আপনারা হচ্ছে রঙগুলো আনতে যাবেন বা মোমগুলো আনতে যাবেন, ওখানে গিয়ে বললেই হবে যে আমাকে বাটিকের মোমবাটিকের ডাইস দেখান বা মোমবাটিকের ডাইস নিব। তো এখানে হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি কয়েকটা ডিজাইনের ডাইস। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডাইস কিনে তারপর হচ্ছে কাপড়ে মোমবাটিক আপনাদের পছন্দ অনুযায়ী ফুল করে তারপর হচ্ছে মোমবাতি করে নিতে পারেন। তো মোমবাতি করার আগেও আমরা কিন্তু কাপড়টা থেকে ধুয়ে ভালো করে সাবান দিয়ে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে ধুয়ে মাঠটা ঝরিয়ে নিব। তারপর হচ্ছে মোমবাতিটা কাপড়ের মাঝে আমরা দিব। দেওয়ার পর হচ্ছে আমাদেরকে 12 ঘন্টার মতো রেখে দিতে হবে যেন মোমটা কাপড়ে ভালো করে সেট হয়ে যায়। তারপর হচ্ছে আমরা রং করে নিব। তো আমি এই প্রস্তুত প্রণালীগুলো আপনাদেরকে আরও ডিটেলসে ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দিব। তো আজকে হচ্ছে শুধু মোমবাটিক নিয়ে কথা বললাম, তারপর হচ্ছে কিভাবে মোমটা আমাদের গুলাতে হয় ওইটা আমি ভিডিও করে আপনাদেরকে দেখাবো অবশ্যই। তারপর মোমবাটিক করেও আপনাদেরকে আরও ভালো করে বুঝিয়ে দেখিয়ে দিব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার নতুন চ্যানেল সাদিয়া সেলাইঘর, ওখান থেকে ঘুরে আসতে ভুলবেন না। আল্লাহ হাফেজ সবাইকে।
সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো বরাবর মতো নতুন আরেকটি বাটিকের টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে গেলাম। আজকে হচ্ছে আমি আপনাদেরকে মোম বাটিক তৈরি করে দেখাবো। তো মোম বাটিকের জন্য আমাদের প্রথমে লাগবে মোম। এখানে হচ্ছে সাদা মোম আমি 100 গ্রাম নিয়েছি, লাল মোম নিয়েছি 50 গ্রাম, আর হচ্ছে রজন দিব, রজনটা হচ্ছে 25 গ্রাম। তো একটা থ্রি পিস করতে আমাদের এতটুকু মোমেরই প্রয়োজন হয়। তো মোমটা নিয়ে আমরা প্রথমে হচ্ছে একটা পাতিলে নিয়ে আমরা মোমটাকে ঢিমি আছে, বেশি আঁচ দিতে যাব না চুলায়। তো এটাকে ভালো করে নেড়েচেড়ে আমরা গলিয়ে নিব মোমটাকে। আর মোমটা গলানোর সময় একটু কেয়ারফুলভাবে চুলার আঁচটা কমিয়ে রাখবেন। বেশি আঁচটা যদি আমরা বেশি দিই তাহলে হবে হচ্ছে কি মোমটা পুড়ে যাবে। আর কমিয়ে হচ্ছে মোমটাকে আমরা গলিয়ে নিলেই ভালো হয়। আমার মোমটা কিন্তু গলানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমরা এই মোমটা দিয়ে গরম গরম মোম দিয়ে আমরা কাপড়ে হচ্ছে ডিজাইনটা তৈরি করে নিব। তো আমি মোমের মাঝে হচ্ছে কাঠের একটা টুকরো ডাইস নিয়ে ভালো করে ভিজিয়ে নিয়েছি। আর মোমবাটিটা করার সময় একটু খেয়াল রাখলেই কাপড় হচ্ছে মোমটা পড়বে না। আমার কিন্তু পড়ে গিয়েছে কয়েকটা ফোঁটা। তো কাপড়টাতে আনার আগে আমরা যদি ডাইসটাকে একটু ঝেড়ে তারপর হচ্ছে মোমটা করে নিই তাহলে আর মোমটা পড়বে না। আর ডাইসটা একটার সাথে আরেকটা মিলিয়ে তারপর হচ্ছে ফুলটা করে নেওয়ার চেষ্টা করবেন। এভাবে করে হচ্ছে হাতে চেপে দিতে হবে। তো আমার সালোয়ারের কাপড়টা কিন্তু মোম করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি সালোয়ারের নিচের পাটটা করেছি, উপরের দিকে একটা করে নিয়েছি ডিজাইন। এখন এই দুইটা ফুলের মাঝে আমি হচ্ছে পাতলা পাতলা করে কিছু ছোট ছোট ফুল দিয়ে দিব। আপনারা হচ্ছে নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো ডাইস আর যে কোনো ডিজাইন নিজেদের জন্য করে নিতে পারেন। আমি আপনাদের সুবিধার্থে একটা করে জাস্ট দেখিয়ে দিচ্ছি। তো আমার সালোয়ারটা করা হয়ে গিয়েছে। এখন আমি কাপড়টাকে 12 ঘন্টার জন্য রেখে দিব। তারপর হচ্ছে আমি রংটা করে নেব। এখানে হচ্ছে আমি ভ্যাট কালার ইউজ করেছি। ভ্যাট কালারটা প্রথমে আমরা অল্প একটু পানিতে, গরম পানিতে মিক্স করে তারপর হচ্ছে ঠান্ডা পানিতে মিশিয়ে নিব। তো এখানে আমি বালতির মাঝে হচ্ছে ঠান্ডা পানির সাথে কালারটা আমি মিশিয়ে নিয়েছি। আর ভ্যাট কালার কীভাবে গুলাতে হয় এরকম একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, যারা পারেন না ওখান থেকে দেখে নিলেই হবে।
আমি হচ্ছে সালোয়ার আর ওড়নাটা দিয়ে দিব। দিয়ে খুব ভালো করে কাঠের সাহায্যে আমরা হচ্ছে কাপড়টাকে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। যেহেতু আমরা মোমবাটিক, তো রংটা কিন্তু ঠান্ডা পানি দিয়েই করতে হবে। ভ্যাট কালার তো ঠান্ডা পানিতে গুলানো যায় না, গরম পানি অল্প একটু গরম পানিতে গুলে তারপরে হচ্ছে ঠান্ডা পানির সাথে মিশিয়ে নিলেই হয়। তো আমি একটা কাঠির সাহায্যে কিন্তু খুব ভালো করে কাপড়টাকে চেপে চেপে দিচ্ছি। তো আমার কাপড়টা কিন্তু আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। এখন হচ্ছে আমি কাপড়টা রং থেকে উঠিয়ে তারপর না ধুয়ে রোদে শুকিয়ে নিব। আর এখন হচ্ছে এখানে গরম পানি, তারপর হচ্ছে একটু লবণ, খাবার লবণ আর গুঁড়া সাবান দিয়ে আমি গরম পানি ফুটিয়ে নিয়েছি। এটাতে কাপড়টা শুকানোর পর আমরা মোমবাটিকের কাপড়টা আবার ধুয়ে নিব। ধুয়ে সাদা পানি, গরম পানি, ঠান্ডা পানি দিয়ে আমরা হচ্ছে কাপড়টাকে ধুয়ে তারপর রোদে শুকাতে দিব। এটা মোমবাটিকটা রং করার পর তারপর হচ্ছে মোম উঠিয়ে আমি ওয়াশ করে নেওয়ার পর রোদে শুকিয়ে নিয়েছি। তো আমার এরকম ডিজাইনটা হয়েছে। এটা হচ্ছে আমি সালোয়ারের জন্য এই কাপড়টা করে নিয়েছি, আর এটা হচ্ছে ওড়না। তো আমি ওড়না সালোয়ার একই কালার একই ডিজাইনের তৈরি করেছি। আর জামাটা আমি কিভাবে করব ওইটার ভিডিও আপনাদেরকে আলাদা করে আমি দেখিয়ে দিব। জামাটা আমি অন্য কালারের রাখবো তাই, কিন্তু ডিজাইন একই হবে। তো আপনারাও কিন্তু চাইলে নিজেদের জন্য এরকম একটা Batik জামা ঘরে তৈরি করে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আছেন, আশা করি অনেক ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আরেকটি বাটিকের টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজকে হচ্ছে আমি যে গত ভিডিওতে দেখিয়েছিলাম সালোয়ার আর জামা ওড়নাটা করে ওটা জামাটা তৈরি করে নিব। তো জামাটার ডিজাইনটা আমি একটু সামনের দিকটা অন্যরকম করে নিব। আর তিনটা ডিজাইনে যদি আমি আপনাদেরকে দেখাতে যাই একটা ভিডিওতে, তাহলে আমার ভিডিওটা অনেক লং হয়ে যায়, তাই আমি আলাদা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তো আমি হচ্ছে এখানে জামাটাতে আমার পছন্দ অনুযায়ী আমি হচ্ছে মোম দিয়ে ঢাইস, মোমের সাহায্যে ঢাইস দিয়ে ডিজাইন করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো পছন্দের ঢাইস কিনে তারপর হচ্ছে ওটাতে ডিজাইন করে নেবেন নিজেদের মতো করে।
আর মোমের বাটিকটা আসলে ডাইসের উপরেই ডিপেন্ড করে। আমরা যে বেঁধে বাটিকটা করি ওটা হচ্ছে আপনার ব্রেন খাটিয়ে তারপর হচ্ছে বাটিকটা করতে হয়। আর মোম দিয়ে কিন্তু যে কোনো ফুল তৈরি করা যায়। ডাইসটা আপনি পছন্দ অনুযায়ী কিনে নিতে পারেন। যেহেতু আমি আমার পুরোটা জামায় হচ্ছে এভাবে করে আমি ডাইসটা করে নিব। তারপর হচ্ছে আমি কাপড়টাকে 12 ঘন্টার জন্য রেখে দিব। আপনারা কাপড়ের মোমটা শুকালেই রং করবেন। আমার মতো 12 ঘন্টা রাখতে হবে তা নয়, 1 ঘন্টা পরও করা যায়। তবে 12 ঘন্টা রাখলে আপনার মোমটা ভালোভাবে শুকিয়ে কাপড়ে সেট হয়ে যায়। তাই আমি 12 ঘন্টা রেখে দিব। মোমবাটিক করার যেহেতু নিয়ম 12 ঘন্টা রেখে দিতে হবে, তো আমি ওই প্রসেসটাই করব। আর মোমটা লাগানোর সময় কিন্তু মোমটাকে বারবার করেই গরম করে আনতে হবে, তা না হলে কাপড়ে ভালো করে বসে না। তো আমি হচ্ছে এখানে ভ্যাট কালার করব। তো আমি ভ্যাট কালারটা গুলিয়ে তারপর ঠান্ডা পানি দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি কাপড়টাকে রঙের মাঝে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। খুব ভালোভাবে কাঠির সাহায্যে আপনারা এটাকে রঙের মাঝে ডুবিয়ে দিবেন। আমি একটু উলট পালট করে হচ্ছে কাপড়টাকে রঙের মাঝে ভিজিয়ে দিচ্ছি কাঠির সাহায্যে। এটা আপনারা হাত দিয়েও করতে পারেন, তবে অবশ্যই খেয়াল রাখবেন হাতে যেন হ্যান্ড গ্লাভস থাকে, তা না হলে কিন্তু আমাদের এখানে যে কেমিক্যালগুলো থাকে হাতে সমস্যা হতে পারে। তো আমি হচ্ছে কাপড়টা কিছুক্ষণ রঙের মাঝে ভিজিয়ে নিয়েছি।
আমি কাপড়টা থেকে হচ্ছে মোমটা উঠিয়ে নিচ্ছি, নিয়ে ভালো করে ওয়াশ করে নিব নর্মাল পানি দিয়ে। তো আমি হচ্ছে আমার এই ওড়না সালোয়ারের সাথে ম্যাচিং করে হচ্ছে এই কালারের জামার কাপড়টা করে নিয়েছি। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি। এইভাবে করে হচ্ছে আমি জামার ডিজাইনটা করেছি মোমবাটিক দিয়ে। আর এটা হচ্ছে ওড়না আর সালোয়ার। তো আমার বাটিকটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারাও কিন্তু চাইলে এরকম একটা মোমবাটিক নিজেদের জন্য ঘরে বসে তৈরি করে নিতে পারেন। তো আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।